আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের বামনবাড়ির আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। চলুন দেখি বাসায় কি একদম সহজে কিভাবে mango milk pudding বানানো যায়। তারপর এখানে আমি দুইটি পাকা আম নিয়েছি, আমি আমার মতো করে কেটে নিলাম। এইভাবে যার যেরকম ইচ্ছে এইভাবেই কিন্তু কেটে নিতে পারেন। তারপর এভাবে কেটে নিয়ে এইভাবেই সবগুলো আম কেটে নিলাম। এখানে কিন্তু দুইটি আম আমি কেটে নিলাম। যার যতটুকু লাগে ততটুকু বানাবেন, আর আম কম বেশি করে নেবেন। এখানে চামচ দিয়ে কিন্তু উঠিয়ে নিলাম। তারপর একটি ব্লান্ডারে দিয়ে দিব। তারপর 1 কাপ পানি দিয়ে দিলাম, ব্লান্ডার করে নিলাম, একদম মিহি করে ব্লান্ডারটা করে নিলাম দেখুন। তারপর আমি ছেঁকে নিলাম। ছেঁকে নিলে কিন্তু ভালো হয়, শাঁস না থাকলেও কিন্তু ছেঁকে নেবেন। ছেঁকে নিলে কিন্তু ফ্রেশ আমের পিউরিটা বের করে নিলাম। তারপর এখানে আমি দিয়ে দিলাম 1/3 কাপ চিনি দিয়ে দিলাম। তারপর 1 চামচ agar agar powder দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে বসিয়ে কতক্ষণ নেড়ে চেড়ে নিলাম। ভালো করে বলক আসলেই কিন্তু চুলাটা অফ করে দেব। তারপর আমি এটা ছড়ানো একটি বাটিতে দিয়ে দিলাম। তারপর এটা ঠান্ডা হওয়ার জন্য 10 মিনিট রেখে দেব। 20 মিনিট ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর ফিরে আসবো। এখানে আমি 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম, আগে থেকে জাল করা দুধ দিয়ে দিলাম 2 কাপ। তারপর 1/3 কাপ চিনি দিয়ে দিলাম, 1 cup agar agar powder দিয়ে দিলাম। একইভাবে এভাবে জাল করে নিলাম। এখন পাকা আমের সিজন আছে, এইভাবে কিন্তু বাসায় বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন। বড় কিংবা বাচ্চারা সবাই কিন্তু অনেক পছন্দ করে খাবে। এই mango milk pudding খেতে কিন্তু অসাধারণ মজা। এই যে আমার আমের জিলুটা কিন্তু সুন্দরভাবে বসে গেছে। এখন আমি একটি ছুরি দিয়ে কেটে নিলাম। তারপর আমি এইভাবে উঠিয়ে নিলাম। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। তারপর আমি যে পাত্রে পুডিংটা সেট করব, এই পাত্রে কিন্তু জেলোর টুকরোগুলো দিয়ে দিলাম। জেলোর টুকরো কিন্তু অনেক সুন্দরভাবে বসে গেছে, দেখুন, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তারপর এখানে সবগুলা জেলো দিয়ে দিলাম। দিয়ে তারপর আগে থেকে যে জাল করা দুধ ছিল, এই দুধটা কিন্তু ঢেলে দিলাম। যারা দুধের কালারটা হলুদ করতে চান, তারা কিন্তু একটু জর্দা কালার দিয়ে দিবেন। জর্দা কালার দিয়ে দিলে কিন্তু দুধের কালারটা হলুদ হয়ে যাবে। তারপর এখানে দেখুন, নর্মাল ফ্রিজে রেখে দিলাম 1 ঘন্টার জন্য। সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। তারপর আমি এইভাবেই কিন্তু কেটে নিলাম। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, খেতেও অনেক মজা হয়েছে। এইভাবে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।